Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদেরকে যে জায়গার সন্ধান দেব, আমার ভিডিওটা যদি এন্ড অবধি দেখো তাহলে তোমাদের নিজেরই আসতে ইচ্ছে করবে। আজকে ভিডিওতে বেশি কথা বলবো না, শুধু দেখাবো, তার জন্য ভিডিওটা এন্ড অবধি দেখতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে। চলো আরও অনেক কিছু দেখার বাকি আছে, সব কিছু দেখে ঘুরে একদম ভিডিওর এন্ডে গিয়ে কথা হচ্ছে।
আজকে আমার গন্তব্যস্থল হলো পরেশনাথের জৈন মন্দির। কিভাবে যাচ্ছি আগে রুটটা share করে নিই। দক্ষিণেশ্বর থেকে কুড়ি টাকা দিয়ে মেট্রো টিকিট কেটে শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনে নেমে পড়ো। সেখান থেকে এক নম্বর গেট ধরে বাইরে বেরিয়ে এসে যে কোনো অটোওয়ালাকে বলো গৌরীবাড়ি, যে কোনো অটো তোমাকে গৌরীবাড়ি স্টপেজ অবধি পৌঁছে দেবে। রাস্তাটা ক্রস করে ওপারে গিয়ে একদম সোজাসুজি হাঁটতে থাকো। সোজা গেলেই তোমাদের চোখে পড়বে পরেশনাথ জৈন মন্দিরের চূড়া। কলকাতা সিরিজের ওয়ান ডে ট্রিপ হিসেবে যদি প্ল্যান করতে চাও তাহলে এই জায়গা হচ্ছে একদম পারফেক্ট ডেস্টিনেশন। এবার বলি, আমি তো মেট্রো হয়ে এসছি, কিন্তু এখানে তোমরা হাওড়া হয়ে বাসে করেও আসতে পারো। স্ক্রিনে আমি বাসের নাম্বার মেনশন করে দেব। কলকাতার বুকে এত বড় আর এত সুন্দর চার চারটে মন্দির কমপ্লেক্স যে রয়েছে, সত্যি এটা অভাবনীয়। চলো এবার ভেতরে গিয়ে ঐতিহাসিক কিছু স্থাপত্য এবং এই মন্দিরের ইতিহাসের কথা জেনে নেই। দেশের মধ্যাঞ্চল থেকে আসা মারওয়ারি ও গুজরাটি এই দুটি বিকাশমান সম্প্রদায় কিছু অর্থ উপার্জনের জন্য কলকাতাতে দ্রুত নিজেদের বসতি স্থাপন করতে শুরু করে। রাজস্থান এবং গুজরাট থেকে আসা বেশিরভাগ সম্প্রদায়ের মানুষই ছিল জৈন। তারা ব্যবসায়িক উন্নতির জন্য শহর জুড়ে তৈরি করতে থাকে জৈন মন্দির এবং তাদেরই মধ্যে একজন আঠেরোশো সাতষট্টি সালে রায় বদ্রীদাস বাহাদুর মুকিম নামে একজন এই জৈন মন্দিরটি তৈরি করে। এই মন্দিরটি উত্তর কলকাতায় মানিকতলা এবং খান্না অঞ্চলের কাছাকাছি গৌরীবাড়ি এলাকায় বদ্রীদাস টেম্পল স্ট্রিটে অবস্থিত। এই মন্দিরে নিয়মিত ধারায় পূজিত হয়ে আসছেন পরেশনাথ এবং শীতলনাথ দেবতার মূর্তি। এই মন্দিরটি সুপ্রতিষ্ঠিত করেছিলেন শ্রী কল্যাণ সুরেশ্বরজি মহারাজ। আসলে এই মন্দিরটি চারটি মন্দিরের একটি কমপ্লেক্স। প্রধান মন্দিরটি দশম জৈন তীর্থঙ্কর শীতলনাথজির মন্দির এবং পরবর্তীকালে তেইশতম জৈন তীর্থঙ্কর পরেশনাথজিকে উৎসর্গ করা হয়। প্রধান এই মন্দির কমপ্লেক্সটিতে একটি সময় ঢোল পিটিয়ে এবং শিঙ্গা বাজিয়ে দর্শকদেরকে স্বাগত জানানো হতো। কমপ্লেক্সটি ফুলের বিছানা এবং মার্বেলের ফোয়ারা দিয়ে সজ্জিত।
ল্যান্ডস্কেপ বাগানের দুপাশ দিয়ে মার্বেলের উপরে কাজ করা সুসজ্জিত পাকা পথ দিয়ে সম্পূর্ণ করা। মন্দিরের মধ্যে রয়েছে কয়েক ডজন মাছসহ কেন্দ্রীয় ঝর্ণাসহ একটি বিশাল বড় পুকুর, যেখানে সকালবেলা ভক্তরা এসে মাছসহ কবুতরদেরও খাবার খাওয়ান। এবং মন্দিরের অন্দরমহলে পা রাখলে আপনারা দেখতে পাবেন কাচের নিপুণ কারুকার্য সহ সুসজ্জিত একটি স্থাপত্য। মূল মন্দির থেকে বেরিয়ে এসেই ঠিক দুপা হেঁটেই আপনারা পেয়ে যাবেন অষ্টম জৈন তীর্থঙ্কর চন্দ্রপ্রভাজির মন্দির। সময়সূচিটা এবার আপনাদের বলে দিই। সকাল ছটা থেকে সকাল এগারোটা এবং দুপুর তিনটে থেকে সন্ধ্যে সাতটা অবধি খোলা থাকে এই মন্দির। জৈন শ্বেতাম্বর দাদাবাড়ির টেম্পল। এই মন্দিরের পরিকাঠামো রাজস্থানের ঘরানার আদলে তৈরি করা এবং এখানেও রয়েছে একটি সুবিশাল পুকুর। এই মন্দিরে রয়েছে জৈন সাধক জিনদত্ত কুশল সুরির পদচিহ্ন। আর ঠিক এর উল্টো দিকেই রয়েছে চব্বিশতম তীর্থঙ্কর মহাবীর স্বামীর মন্দির।
কেমন লাগলো আজকে পরেশনাথ মন্দিরের ট্যুরটা? একদিনের ট্যুর হিসেবে তোমরা এই মন্দির দেখে যেতে পারো। চার চারটে জৈন মন্দির এবং ঐতিহাসিক স্থাপত্য নিয়ে তৈরি এই চার চারটে মন্দির। আসো, এসে দেখে যাও। আমার ভিডিওতে সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে, কিভাবে আসবে, সময়সূচি সব কিছু আমি দিয়ে দেবো। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।